আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ২ নং বালিথুবা পূর্ব ইউনিয়নের সম্মানিত সভাপতি মোহতারাম মাওলানা tahmidul islam ভাইয়ের নেতৃত্বে আমরা আসছি আমাদের দ্বীনি ভাইয়ের কৃষিকাজে সহযোগিতা করার জন্য, প্রিয় ভাইয়ের ধান কাটার জন্য। তো আমরা ইনশাআল্লাহ আমাদের সম্মানিত মোহতারাম সভাপতির কাছ থেকে কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রান, আপনাকে মোবারকবাদ জানাই।
জি ভাইজান, আমরা তো আসছি আমাদের একজন দ্বীনি ভাইয়ের কাজে সহযোগিতা করার জন্য। তো আপনি আমাদের প্রিয় দ্বীনি ভাইদের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলেন।
আপনারা জানেন যে এটা একটি মানবতা সংগঠন, শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই সংগঠনের কাজ হলো মানবিক কাজ করা, সামাজিক কাজ করা এবং সৎ নেতৃত্ব প্রতিষ্ঠাতা করা। তার এই অংশ হিসেবে আজকে আমরা এই আমাদের দ্বীনি ভাই, আমাদের এক কর্মী, ওনার সহযোগিতার জন্য আজকে আমরা এখানে এসেছি। আমাদের এই ভাইয়ের যে জমিটুকু দীর্ঘদিন ধরে এভাবে পড়ে আসলে আমরা চাচ্ছি যে ওনাকে আমরা সহযোগিতা করে ওনার যে সাপোর্ট সেটা আমাদের সংগঠনের মাধ্যমে দিচ্ছি। যে আমাদের এখানে আরও কিছু ভাই আছেন, তাদের মাধ্যমে আমরা আজকে এই জমিটুকু ওনাকে কেটে দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
জি ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে আমাদের মাঝে আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ২ নং বালিথুবা পূর্ব ইউনিয়নের সম্মানিত সভাপতি মোহতারাম মাওলানা ইসমাইল হোসেন ভাই। তা আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশন সম্মানিত সভাপতি মাওলানা ইসমাইল হোসেন ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনব। জি ভাইজান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি ভাইজান, আপনি তো শ্রমিক নেতা আমাদের ইউনিয়নের।
শ্রমিক নেতা আসলে আমাদের শ্রমিক নেতা হিসেবে আমাদের যতটুকু করার প্রয়োজন ততটুকু আমরা করতে পারি নাই।
তো আপনি, জি।
আমরা এখন আমাদের এক ভাই, ওনার একটু সহযোগিতার জন্য আমরা এখানে আসলাম। আর সামনে যদি কেউ আমাদেরকে অফার দেয় ইনশাল্লাহ তাদের সহযোগিতা এগিয়ে যাব। আর আমার আশা করি আমাদের ইউনিয়নে যারা এরকম আছেন আমার দ্বীনি ভাইরা, আমরা আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকে সাহায্য সহযোগ করবেন কাজকর্মে, তাহলে আমাদের শ্রমিকদের উপকার হবে এবং কল্যাণ হবে, পরকালে আমাদের মুক্তি একটা আশা হবে ইনশাআল্লাহ।
জি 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 ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি বাংলাদেশ।
এসো বন্ধুরা অপার সাহসে, খুলে ফেলে হৃদয়ের খিল।
শহীদের খুনে রাঙা এই কাফেলায় নিজেদের করতে শামিল।
এসো এসো বন্ধুরা অপার সাহসে, খুলে ফেলে।